বিসিএস স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তির অপচেষ্টার প্রতিবাদে ও সরকারের উপসচিব পদে কোটা বাতিলের দাবিতে মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার বিসিএস হেলথ ক্যাডার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন ডাক্তার উম্মে তানিয়া নাসরিন, ডাক্তার মোজাম্মেল হোসেন, মকবুল হাসান, শাহরিয়ার খান সহ আরও অনেকে। মানববন্ধনে ডাক্তার উম্মে তানিয়া নাসরিন বলেন, সরকারের নামে অপসংস্কার করা হচ্ছে। 25টি ক্যাডারের মধ্যে স্বাস্থ্য ও সাধারণ ক্যাডারকে ক্যাডার সার্ভিসের বাইরে রাখার অপচেষ্টা করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
দাঁড়িয়েছে এটা আমাদের বাংলাদেশ সার্ভিস কমিশনের যে 25টা ক্যাডার সার্ভিস আছে, সেই ক্যাডার সার্ভিসের আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদের ব্যানারে আমরা স্বাস্থ্য ক্যাডার থেকে দাঁড়িয়েছি। কারণ আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে জনপ্রশাসন কমিশন কর্তৃক একটা সিদ্ধান্তের কথা বলা হয়েছে যে স্বাস্থ্য এবং সাধারণ শিক্ষা ক্যাডারকে বাংলাদেশ ক্যাডার সার্ভিসের বাইরে নিয়ে যাওয়া হবে। তো স্বাস্থ্যসেবা দিয়ে এসেছি একদম ইউনিয়ন পর্যায় থেকে বিভাগীয় পর্যায় পর্যন্ত। এই বিসিএস হেলথ ক্যাডারের সদস্যরা আমরা সারা বাংলাদেশেই হচ্ছে আমরা জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছি। সেই লক্ষ্যে আমরা বিসিএস স্বাস্থ্য ক্যাডার হিসেবেই থাকবো। আমরা আলাদা অবৈধ কোনো স্বাস্থ্য কমিশন চাই না। সংস্কার হবে, স্বাস্থ্য ক্যাডারের থেকেই আমরা সংস্কার করব।